আসসালামু আলাইকুম। দেশের অবস্থা খুব একটা ভালো না। ইন্টারনেট সেবা সারা দেশ থেকে প্রায় বিচ্ছিন্ন, যার কারণে আমরা আসলে আমাদের প্রতিনিয়ত যে ভিডিওগুলো আমরা ছাড়ি সেগুলো আসলে আমরা আমাদের পক্ষে আসলে প্রতিদিন ভিডিওগুলো আপলোড করা সম্ভব হয়নি। কিছু কিছু ইন্টারনেট এখন কিছুটা পাচ্ছি আমরা। সো এখন থেকে আমাদের ভিডিওগুলো আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আজকে আমরা আপনাদেরকে আমেরিকান ইগল এবং টম টমসন এবং সিক্স পকেটের কিছু কার্গো নতুন করে আসছে কিছুক্ষণ আগে। সো এই কার্গোগুলো আমরা আপনাদেরকে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে কি কি দেখাবেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে আমেরিকান ইগলের জিন্স দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখি। এটা তাইলে 100% অরিজিনাল অথেন্টিক তো, কিছুক্ষণ আগেই আসছে আপনি বলছেন।
জি জি জি,
আচ্ছা, এটা তাইলে সাইজ 30 থেকে কত হবে?
30 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
40 পর্যন্ত সাইজ হবে।
জি,
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি একটু। এটা তো 100% অরিজিনাল হবে।
100% অরিজিনাল ভাই, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন লেদারগুলো কিন্তু একদম জেনুইন। এই দেখেন পকেটিং থেকে শুরু করে এটা 100% অরিজিনাল American Eagle যারা চান তারা কিন্তু এটা নিতে পারবেন। আর কি কি কালার আছে একটু আমরা ভিডিও বড় করব না।
জি, অনেক সুন্দর লাইট কালার।
এটা হচ্ছে লাইট কালারের ভেতর, এই দেখেন এটা 100% জেনুইন। আর এখানে রিপিট বাটন থেকে শুরু করে সবগুলো কিন্তু জেনুইন। এটা আপনাদের এখানে কি সাইজ কি সবগুলো পাওয়া যাচ্ছে?
জি জি, 30 থেকে 41 পর্যন্ত সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখান তো একটু দ্রুত দেখান, আমরা ভিডিও বেশি বড় করব না। এটা হচ্ছে লাইট কালার তো এটা না?
জি জি, লাইট কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ সাইজ চায় সেক্ষেত্রে সাইজ দিতে পারবেন।
সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো, 30 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, 30 থেকে 40 পর্যন্ত, 40 পর্যন্ত সাইজ দেওয়া যাচ্ছে।
জি,
আচ্ছা, আর কয়টা ওয়াশ আছে এগুলো টোটাল?
ওয়াশ মোটামুটি অনেক আছে।
আচ্ছা আচ্ছা, ও ইয়ে 5 থেকে 7টা ওয়াশ হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, কেউ যদি অনলাইনে নিতে চায় কুরিয়ার করে, অনেকে দেশের বাইরে থাকে, তারা কি নিতে পারবে কিনা?
জি, অবশ্যই পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে স্ক্রিনশট পাঠাবে অথবা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
জি জি, যোগাযোগ করলে পাওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ। আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো জেনুইন একদম, slim fit, straight fit দুটোই আছে।
দুটো আছে, যারা স্লিম পিস দিতে পারবে।
যদি কেউ বুট কাট চায় তাও সেটাও পাবে। আচ্ছা আচ্ছা, নিতে পারবে, বুট কাটও আছে ওনাদের কাছে, সব ফিটেই পাবেন মোটামুটি। যারা যে ফিট পরেন মোটামুটি আপনাদের অর্ডার করলে তো পাবে, আর সব এসে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, আর কি কি কালার আছে দেখি। এটা গ্র্যান্ডিং অনেকেই, ও এটা স্লিম ফিটের ভেতরে দেখেন, এটা এক্সক্লুসিভ হবে, এটা কিন্তু অনেক গর্জিয়াস।
এটা স্লিম পিট।
এবার সিক্স পকেটের কার্গো দেখাতে যাচ্ছিলেন আমাদেরকে, আপনাদের কার্গো তো সবসময় আসে।
কার্গো, জি জি, কার্গো সবসময় আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এটা সিক্স পকেটের কার্গো দেখেন, এটা লিগ্যাসি ব্র্যান্ডের, এটা অনেক এক্সক্লুসিভ একটা। এগুলো সাইজ তো দেওয়া যাচ্ছে কালার ওয়াইজ 30 থেকে 40 মতো সাইজ দেওয়া যাচ্ছে।
এগুলো সাইজ দেওয়া যাবে 30 থেকে 40 পর্যন্ত। জি জি, কালার আমাদের কাছে হিউজ কালার আছে, তো ভিডিও তো অত বড় করবো না, সেখানে দেখাতে পারবো না।
আচ্ছা, আর কি কি কালার আছে দেখি একটু। আচ্ছা আচ্ছা, এটা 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 কি কালার?
ব্ল্যাক।
ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, কেউ ব্ল্যাকের মধ্যে চায় সেক্ষেত্রে সাইজ তো অ্যাভেলেবেল দেওয়া যায়।
জি, অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা আচ্ছা, মানে যারা এই সবসময় স্টক তো থাকে না মোটামুটি, যখন থাকে।
জি, কোনো সময় থাকে, কোনো সময় থাকে না আর কি। এক্সপোর্টের মাল তো।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে দেখি একটু, যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট উনি বলছে।
এই জলপাই কালার।
আচ্ছা আচ্ছা, এই কালারটা দেখেন, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা কালার, অনেক গর্জিয়াস। সো এই যে দেখেন এটা, এই কার্গোগুলো তো প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিয়েছে।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখি আর কি কালার আছে। আচ্ছা, জি স্টার শুনলাম যে আপনাদের কাছে জি স্টার আছে।
জি জি, এই প্যান্ট সহজে কোনো জায়গায় পাওয়া যায় না, আমরা পাইছি কয়েক এক পিস আর কি।
জি স্টার। আচ্ছা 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 আচ্ছা, এটা কি জি স্টার অরিজিনাল তো?
জি জি, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, দেখেন জি স্টার প্রোডাক্ট একদম জেনুইন কিন্তু। সো 6 পকেটের এই কার্গোগুলো জি স্টার। আর কি কি কালার আছে দেখি একটু। এই অ্যাশ কালারটা কিন্তু আমার ভালোই লাগতেছে। অ্যাশ কালারটা সাইজ আছে তো অ্যাভেলেবেল?
জি জি, সাইজ আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো স্টিচ হবে তো না?
স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা প্রোডাক্টের স্টিচ আছে। এটা জি স্টার হচ্ছে 6 পকেটের কার্গো, অনেক সুন্দর কিন্তু, আর হেভি, অনেক ভারী, ওয়েট দেখলেও বোঝা যায়। প্রোডাক্টগুলো তো ওয়েট অনেক দেখতেছি।
জি জি, এখানে লোগো আছে রেস্টুরেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, এই যে জি স্টার, এটা যেহেতু জি স্টার এখানে লোগো করা থাকবে পকেটিংয়ে, এই দেখেন অনেক এক্সক্লুসিভ কিন্তু। আচ্ছা, আর কি কি আর কি আছে দেখি। কালার তো হিউজ কালার দেখি, এটা জলপাই কালারের মধ্যে, এটা লিগ্যাসি ব্র্যান্ডের, এটা জি স্টার না, এটা লিগ্যাসি ব্র্যান্ড না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ দেওয়া যাচ্ছে মোটামুটি।
মোটামুটি সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, টমটমসনের প্যান্ট নাকি আছে আপনি বললেন? এগুলো কি টমটমসনের একদম অরিজিনাল?
জি জি জি, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডটেক করা পর্যন্ত আছে দেখি। এটা আপনাদের, এটা টমটমসনের একদম জেনুইন না?
জি, এইখানে টমটমসন লেখা আছে পিছন দিকে ব্যাক সাইডে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানেও লেখা আছে দেখি পকেটিংগুলো।
পকেটিং দেখেন,
এটা তো হেভি প্যান্ট পাই, দেখি ব্যাক সাইডটা একটু দেখি, ফুল বডি যদি ধরেন। আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখেন এটা টমটমসনের একদম। আর কি কি কালার আছে টমটমসনের?
টমটমসনে আবার একটা কালারে দেখাইতেছি, কালার ভিউজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন, এটা দেখেন যারা টমটমসনের প্যান্ট চান, ফুল বডি ওয়াশটা দেখাচ্ছি। এই দেখেন, এগুলো হচ্ছে টমটমসনের জেনুইন, ওনাদের কাছে এগুলো পাবেন। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। ব্যাক সাইডটা দেখি একটু টমটমসনের। ও মাই গড, এটা পকেটিংটা তো অনেক সুন্দর দেখি।
জি
এই যে পকেটিংটা অনেক এক্সক্লুসিভ কিন্তু। এগুলোর কিন্তু সাইজ কি দেওয়া যায়?
জি জি, সাইজ দেওয়া যায়।
আচ্ছা, 30 থেকে 40 অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাচ্ছে।
জি, এখন ভাই টুইল ব্যান্ড, এই টুইল ব্যান্ড অনেক কালেকশন আছে তো।
আচ্ছা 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 আচ্ছা, টুইলের তো হেভি অনেক কালেকশন দেখতে পাচ্ছি আপনাদের এখানে।
জি জি
আর যেহেতু লকডাউন ছিল তো এটা কি টমির?
জি জি, টমি,
আচ্ছা আচ্ছা, দেখি এই টমির ব্র্যান্ডটা দেখি, টমিরটা কিন্তু এক্সক্লুসিভ হবে। আচ্ছা, এইটা কি ব্র্যান্ড?
টমি।
Tommy Hilfiger.
জি,
আচ্ছা আচ্ছা, টমি হিলফিগারের এটার কি কালার কয়টা হবে আনুমানিক?
কালার এটা 6 থেকে 7টা হবে।
6 থেকে 7টা কালার।
জি
আচ্ছা, তার মানে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাদের এখানে পাওয়া যাচ্ছে।
জি জি
আচ্ছা, যে যে যারা বাইরে থেকে নিতে চায়, এটা যে টমি, পকেটিংয়েও তো টমির দেখি লোগো টোগো, পকেটিংগুলো অনেক সুন্দর।
জি, পকেটিংও আছে, লোগো আছে ব্যাক সাইডে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডের লোগোটা দেখি একটু।
এই যে লোগো এখানে লাগানো আছে।
ও এটা পকেটিংয়ের ওপরের লোগো না এটা?
জি,
তাহলে এগুলোর কালার কি কয়টা আছে এই মুহূর্তে অ্যাভেলেবল?
6 থেকে 7টা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল কালার।
6 থেকে 7টা।
জি
আর যেহেতু এখন তো দেশে ইন্টারনেট নাই মূলত, সেক্ষেত্রে আপনারা অনলাইনে একটু ডেলিভারি দিতে কষ্ট হচ্ছে, তারপর অর্ডারগুলো নিয়ে রাখতেছেন আর কি।
জি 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 জি, রেটটা ভালো হলে আর কি ইয়া করবো।
স্বাভাবিক হলে মোটামুটি অর্ডারগুলো আপনারা দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এগুলো পাঠায় দেবেন আপনারা।
জি, এই যে দেখেন জোনসের প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা জ্যাক এন্ড জোন্সের একদম গ্যাবার্ডিং প্যান্ট, এটা অনেক এক্সক্লুসিভ হবে।
হুম,
এগুলোর কালার আপনাদের এখানে যা আছে সব কি অথেন্টিক?
সবগুলোর কালার আছে। হ্যাঁ জি জি জি, স্লিম ফিট পাবেন, স্ট্রেট পাবেন, যেটাই চাইবেন ওইটাই আছে আমাদের কাছে।
সবগুলো অথেন্টিক অরিজিনাল তো, মানে সবগুলোই আছে আপনার shirt, T shirt, polo shirt সব ধরনেরই তো হয়।
জি জি, সব আইটেম আমাদের কাছে আছে।
আর মোটামুটি আপনার অনলাইনেও দেন আর কি।
জি,
আর যারা শপে এসে নিতে চায় শপের ঠিকানাটা একটু বলে দেন।
10 নম্বর সেক্টর, 11 নম্বর রোড, হাউস নম্বর 49, নিচতলা। জি
নিচতলা, এখানে আসলেই মোটামুটি সব ভিজিট করে আপনাদের এখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে।
জি জি
আর যারা অনলাইনে নিতে চায় তারা তো অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবে।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যারা অনলাইনে নিতে চান তারাও এখান থেকে এসে অনলাইনে নিতে, সরাসরি এসেও নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু এই শপটি থেকে কিন্তু অনলাইনেও আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন। হিউজ কালেকশন আছে, অরিজিনাল অথেন্টিক এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো কিন্তু ওনাদের এই শপটি থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু ইন্টারনেট সমস্যা, যার কারণে একটু হয়তো ডেলিভারি দিতে একটু ডিলে হবে, তারপরে ওনার অর্ডারগুলো আপনারা চাইলেই হোয়াটসঅ্যাপে নক করলেই ওনাদের কাছে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আর যারা শোরুম ভিজিট করতে চান তারা শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।